আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের সাথে এমন একটি হোমমেড ফেক শেয়ার করব যেটি ব্যবহার করলে তোমাদের স্কিন অনেক ফর্সা হবে, এইরকম ব্ল্যাক হেডস উঠে যাবে, চোখের নিচের কালো দাগ চলে যাবে, হাত পা তো ফর্সা হবেই বা বয়সের ছাপ দূর হবে। তো চলো আগে ভিডিওটি শুরু করি, উপকরণগুলো বলে দেই। তো বন্ধুরা, তিনটি উপকরণ দিয়েই তুমি তোমার স্কিনকে অনেক ফর্সা, উজ্জ্বল এবং ট্যান দূর করতে পারবে, তোমার মুখের ব্ল্যাক হেডস দূর করতে পারবে। তো সেই জন্য প্রথমে এখানে নিতে হবে বেসন। হ্যাঁ বন্ধুরা, এখানে বেসনটা নিতে হবে। বেসন কিন্তু আমাদের ঘরে প্রায় থাকে। তারপর এখানে নিতে হবে এক চামচ চন্দন পাউডার। বন্ধুরা, এখানে চন্দন পাউডারটা দেওয়ার ফলে তোমার স্কিন অনেক ব্রাইট করবে, ট্যান দূর হয়ে যাবে এবং চোখের নিচের কালো দাগ চলে যাবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে। তো তারপর এখানে দিতে হবে জাস্ট এক চিমটির মতো হলুদের গুঁড়ো। বন্ধুরা, হলুদের গুঁড়ো দিলে তোমার স্কিনটা অনেক উজ্জ্বল এবং চকচকা দেখাবে, ব্রণের দাগ দূর হয়ে যাবে, কালো দাগ সব রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে এখানে দিতে হবে এক চির লেবু রস। বেশি দেওয়ার প্রয়োজন নেই, এখানে এক চির লেবু রস দিলে এটা অনেক ভালো কাজ করবে তোমার স্কিনে। তারপর এখানে দিতে হবে 1 থেকে 2 চামচ নর্মাল পানি দিয়ে এই প্যাকটিকে গুলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই উপকরণগুলো আমাদের বাসায় প্রায় থাকে, তো তোমরা চাইলে তোমাদের স্কিনের কালো দাগ, ব্ল্যাক হেডস বা চোখের নিচে কালো দাগ, বয়সের ছাপ নিমিষেই দূর করতে পারো। বন্ধুরা, এটা ইউজ করলে তোমরা অনেক ভালো একটি রেজাল্ট পাবে। তো দেখো, আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা চাইলে হাত, পা, গলা, চোখের নিচ, পুরো মুখে দিতে পারবে। বন্ধুরা, এটা দিয়ে 10 থেকে 15 মিনিট তোমাকে এইভাবে আলতোভাবে ম্যাসাজ করে নিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে তুমি 10 থেকে 15 মিনিট এটাকে ম্যাসাজ করবে। আর যদি বলো তোমার হাতে সময় নেই তাহলে তুমি 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করলেই হবে। এইটা তোমার স্কিনে ক্লিনজার, স্ক্রাবার এবং প্যাক হিসেবে ভালো একটি কাজ করবে। বন্ধুরা, তোমরা এক ঢিলেই তিন পাখি মারতে পারবে, এইরকম একটি কথা বলা যায় আর কি। যাই হোক, মজা করলাম। তো বন্ধুরা, এই উপকরণটাকে এইভাবে 5 থেকে 7 মিনিট মাসাজ করবে প্রতিদিন সকালে। বন্ধুরা, এটাতে কোনো সাইড এফেক্ট নেই, এটা একেবারে হোমমেড ন্যাচারাল। তোমরা চাইলে এটা বিশ্বাস করে ইউজ করতে পারো। তোমাদের মুখের যে কালো দাগ বা মেস্তার দাগ বা ব্ল্যাক হেডস, নাকের মধ্যে অনেক ব্ল্যাক হেডস থাকে বা ঠোঁটের নিচে কালো দাগ থাকে, সেগুলো সব রিমুভ হয়ে যাবে। তোমরা অবশ্যই এটি ট্রাই করবে। তো বন্ধুরা দেখো, আমি 5 থেকে 7 মিনিট ধরে এটাকে মাসাজ করার পর এই যে এখন আমি এটাকে পানি দিয়ে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এইটা কতটা স্কিনের ময়লা দূর করে দেয় নিমিষের মধ্যেই। তো দেখো, আমি তোমাদেরকে আমার হাতেই এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। মাত্র 5 থেকে 7 মিনিটে আমার স্কিনটা কতটা ব্রাইট করবে তোমরা নিজেরাই দেখে নাও। বন্ধুরা, তোমাদের যদি কোথায় যাওয়ার প্রোগ্রাম থাকে তোমরা চাইলে এই প্যাকটি ইউজ করে দেখতে পারো, এটি অনেক ভালো এবং ন্যাচারাল। বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি, আল্লাহ হাফেজ।